নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এটা খুব কম উপকরণে কম সময়ে বানানো হয়, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি এখানে ইলিশ মাছের ছোট ছোট মাথা বলে দুটো নিয়ে নিয়েছি। আপনারা বড় ইলিশ মাছ হলে একটাই মাথায় হয়ে যাবে। প্রথমে আমি মাথাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই রান্নাটা করার জন্য বিশেষ করে যেটা দরকার পুঁই শাক। প্রথমে আমি কিছুটা পুঁই শাক নিয়ে নিয়েছি, আর একটা টুকরো কুমড়া নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব একটা আলু। একটা বটি নিয়ে সমস্ত সবজিগুলো কেটে নেব। কুমড়োটা দুফাঁক করে ধারগুলো ছিলে ফেলে দেব, কারণ বাজার থেকে কাটা কুমড়ো কেনা হয়েছিল, তাই ধারগুলো ছিলে ফেলে দিতে হবে। ছালটাও ভালো করে পরিষ্কার করে ফেলে দিয়ে কুমড়োটা লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। তারপরে পুঁই শাকের নরম নরম পাতাগুলো বেছে সরু সরু করে কেটে নেব। ডাঁটাগুলো ছাল ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আলুটাও ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। সমস্ত সবজি কাটা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। মাথাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপিয়ে এইভাবে কিছু সময় সবজিগুলো ভালো করে ভেজে নামিয়ে নেব। সবজিগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব, কিছুটা পাঁচ ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দেব টমেটো কুচি, আদা জিরে বাটা দিয়ে সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আগে থেকে যে সমস্ত সবজিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। আর মাছের মাথা ভাজাটাও দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা চাপিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও অল্প নেড়ে চেড়ে আবারও ঢাকনা চাপিয়ে দেব। এইভাবে সবজি আলু সমস্ত সেদ্ধ হয়ে এলে ঢাকনাটা খুলে পরিমাণ মতো জল দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা চাপিয়ে ভালোভাবে একদম সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এলে খুন্তি দিয়ে সবজিগুলো এক ভেঙে ভেঙে দেব। কুমড়ো আলুটা অল্প একটু ভেঙে ভেঙে দিয়ে একদম মাখো মাখো হয়ে এলে নামানোর আগে অল্প একটু চিনি ছড়িয়ে নামিয়ে নেব। এই চিনিটা শেষে দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এই রান্নাটা এতটাই ভালো হয়, এইটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। বাড়িতে একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।